ইতিহাসের সেরা দামে Toyota এক্স ফিল্ডার নিতে পারবেন ইনশাল্লাহ। যারা গাড়ি ক্রয় করতে চান বাজেটের মধ্যে, s islam car showroom থেকে আজকে সেরা একটি গাড়ি ফিক্সড প্রাইসে 13 লাখ প্লাস, 14 লাখের নিচে। এই প্রাইজে বাংলাদেশে একজনও দিতে পারবে না, গ্যারেন্টি দিয়ে বলতেছি। এই প্রাইজে একজনও গাড়িটি দিতে পারবে না। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এক্সটেরিয়রটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, একদম প্রথম ইউজার। গাড়িটা হচ্ছে একদম প্রথম ইউজারের একটি গাড়ি। গাড়িটি উনি এক্সচেঞ্জে আমাদের এখান থেকে একটা সিএইচআর নিয়েছে, আর এক্সচেঞ্জে আমরা এই গাড়িটা রেখেছি। গাড়িটা দেখলে আশা করি 100% পছন্দ হবে, কোনো কাজ কাম নাই, যা ছিল টুকটাক মালিক করে দিচ্ছে গাড়িটা। গাড়িটি হচ্ছে 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন করা, হোয়াইট কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং অরিজিনাল লাইট আছে, 100% অরিজিনাল লাইট, হালকা টাচ আপ আছে। এই সাইডে দেখছেন ঘষা, মানে মাত্র এটা এক্সচেঞ্জ করে রাখা হয়েছে। আপনারা যেভাবে আছে সেইভাবে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটির টায়ারের যে কন্ডিশনটা আছে এটা হচ্ছে 15 সাইজের অ্যান্ড টায়ার। গাড়িটির সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, বাট একদম অরিজিনাল গ্লাসটা লাগাইছে। গ্লাস চেঞ্জ হলেও 100% অরিজিনাল গ্লাস লাগাইছে। গাড়িটার ভিতরে কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। গাড়িটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, এসি একদম কমপ্লিট আছে। গাড়িটি একটা টাকার কাজ করতে হবে না। যারা বাড়াই চালাবেন, একটা টাকার মেশিন ক্রয় করতে চান, যারা টাকার একটা জিনিস ক্রয় করতে চান, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। আপনারা যারা গাড়ি ক্রয় করবেন Toyota ফিল্ডার, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, এটা হচ্ছে Toyota Axio X Fielder. Toyota Axio X ফিল্ডারের মধ্যে গাড়িটি টুকটাক যা আছে আপনারা এইভাবেই আমরা মাত্র রেখেছি। এখন আপনারা যারা ক্রয় করবেন তারা একদম কম প্রাইসে, একদম ফিক্সড একটা প্রাইস বলে দিব। এই প্রাইসে আপনারা গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম ফিক্সড প্রাইসে দিব, কোনো রকম বার্গেনিং হবে না। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, দেন আপনার প্রায় গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটির ভিতরে সিকুয়েন্সিয়াল 60 লিটার এলপিজি কনভার্ট করা আছে, সিকুয়েন্সিয়াল 60 লিটার এলপিজি কনভার্ট করা আছে। ভিতরে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অল অপশন অটো। গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যা কিছু আছে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি। গাড়িটার সম্পর্কে জানার জন্য অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। অ্যান্ড একটা ফিক্স আমি আপনাদেরকে প্রাইস বলে দিই, 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন করা, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র, আপনারা গাড়িটা নেবেন মাত্র 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন করা, এলপিজি কনভার্ট করা আছে। চলুন আমি আপনাকে ইঞ্জিন পার্টটা দেখাই। তার আগে আমি গাড়িটার কাগজপত্র নিয়ে একটু ক্লিয়ার হই। গাড়িটি এটা হচ্ছে 2010-এর মডেল, গাড়িটার কাগজ হচ্ছে ফিটনেস 26/12/2026 পর্যন্ত, মানে 26/12/2026 পর্যন্ত কাগজ আপডেট আছে ফুল, এবং ফিটনেস হচ্ছে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত ফিটনেস আপ টু ডেট করা আছে। একদম প্রথম ইউজার, স্মার্ট কার্ড আছে, দেখতেই পাচ্ছেন, একদম উনি প্রথম ইউজার। গাড়ি নিয়ে কোনো রকম কনফিউশন নাই, আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, সব কিছু ওকে হলে দেন নেবেন। গাড়িটা আমাদের সিকুয়েন্সিয়াল।
আসসালামু আলাইকুম। অরিজিনাল ইঞ্জিন, সিভিটি গিয়ার, কোনো কিছু চেঞ্জ হয় নাই। 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। গাড়িটা একটু আগে আমরা এক্সচেঞ্জে নিচ্ছি 13 লাখ টাকা দাম ধরে, এখন আমরা 13.50 হলে বিক্রি করবো। কোনো মার্কেটিং নেই, একদম ফিক্সড।